নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কলকাতার বেহালায় পর্ণশ্রী সাহিত্য সম্মেলন সংগঠন তাদের এবারের রজতজয়ন্তী বর্ষে সাহিত্য সংস্কৃতি চর্চা বিষয়ক ভারী সুন্দর একটি সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেছিল গতকাল। আমন্ত্রিত ছিলেন সমাজের বিভিন্ন বিভাগের বহু গুণীজন ও স্থানীয় বিদ্যালয়গুলির প্রাক্তন ও বর্তমান শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীগণ। এ যেন এক মহামিলনের অনুষ্ঠান বিদ্যায়তনের পরিসরে। শৈশব আর বার্ধক্যের দারুণ সুন্দর একাত্মতার অনুষ্ঠান এটি। এসবেরই চিত্রকথা কয়েকটি পর্বে আমরা আমাদের কৃষি সাহিত্য সংবাদ মাধ্যমে পরিবেশন করছি। সম্পাদক স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এবারের আলোচনার বিষয় ছিল সাহিত্য সংস্কৃতি প্রসারে সংগঠনের ভূমিকা। প্রসঙ্গত উল্লেখ্য, সাহিত্যিক অন্নদাশঙ্কর রায়ের সভাপতিত্বে 1999 সালের 21শে ফেব্রুয়ারি পর্ণশ্রী সাহিত্য সম্মেলনের যাত্রা শুরু হয়। এবছর ছিল এই সম্মেলনের 25তম বার্ষিক অধিবেশন। গতকালের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সাহিত্যিক অমর মিত্র মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন জয়ন্ত দে, ডক্টর অসিতাভ দাস, জ্যোতি বন্দ্যোপাধ্যায় সাংবাদিক প্রমুখেরা। বিশিষ্ট সাহিত্যিক নলিনী বেরা মহাশয়েরও আসার কথা ছিল, বিশেষ কারণে উনি এই অনুষ্ঠানে যোগ দিতে পারেননি। সারাদিনের এই অনুষ্ঠানে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক আলোচনা, সম্মেলনের অতীত স্মৃতিচারণা, অঞ্চলের 15টি বিদ্যালয়ের সেরা শিক্ষার্থীদের সম্বর্ধনা ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অনুষ্ঠানে স্থানীয় কয়েকজন বিশিষ্ট গুণীজনকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানের মূল পরিচালনায় ছিলেন সংগঠনের সভাপতি ডক্টর দিলীপ মজুমদার এবং সম্পাদক ডক্টর অমরনাথ করণ। এই অনুষ্ঠানটি কয়েকটি পর্বে আমরা সম্প্রচার করবার চেষ্টা করব। নমস্কার।
আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল দীপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
এবার জাতীয় পতাকা উত্তোলন করবেন প্রখ্যাত লেখক অমর মিত্র মহাশয়। জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন পর্ণশ্রী সাহিত্য সম্মেলনের শিল্পীবৃন্দ।
ঘুরে গেছে।
সুহাসিনী সুমধুর ভাসিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরং বন্দে মাতরম।